হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের আমার আলোচনার বিষয়, তোমরা যারা ক্যালকাটা ইউনিভার্সিটি অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো তাদের সেকেন্ড সেমিস্টারের আমরা ইন্ডিয়ান নলেজ সিস্টেম CVAC অর্থাৎ CVAC থেকে ইন্ডিয়ান নলেজ সিস্টেম থেকে আমরা যে ধারাবাহিক ক্লাসগুলো করাচ্ছিলাম তার আজকে আমরা পাণিনির যে ব্যাকরণ রয়েছে, যেটাকে আমরা অষ্টাধ্যায়ী বলছি, পৃথিবীর মধ্যে সর্বপ্রথম ব্যাকরণ গ্রন্থ কিন্তু পাণিনির অষ্টাধ্যায়ী। তো সেই সম্পর্কে আজকে আলোচনার বিষয় তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে লেখা আছে যে CCF second semester CVAC Indian knowledge system, অর্থাৎ এখানে পাণিনির অষ্টাধ্যায়ী সম্পর্কে আলোচনা বা পাণিনির ব্যাকরণ সম্পর্কে আলোচনা যদি বলে আমাদের সেম হবে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো ক্যালকাটা ইউনিভার্সিটি আন্ডার বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে যাচ্ছ, তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করতে পারো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে 999 রুপিস। কিন্তু আমরা এপ্রিল মাসে যারা, মানে এই মাসে যারা অ্যাডমিশন নেবে তাদের কিন্তু সম্পূর্ণ ফ্রি অফ কস্টে তোমরা পেয়ে যাচ্ছ সমস্ত কিছু ক্যালকাটা ইউনিভার্সিটির স্টুডেন্টরা। এবং যারা ভাবছো যে আমাদের সেন্টারে পরবর্তী এই মাসে নয়, আমরা পরের মাস থেকে জয়েন করবো, তাদের কিন্তু ফ্রি আর থাকছে না, তাদের হয়ে যাচ্ছে 90% ডিসকাউন্ট করে শুধুমাত্র 999-এর বদলে 99-এর বিনিময়ে তোমাদের যতগুলো সাবজেক্ট রয়েছে সমস্ত সাবজেক্টের নোটসপত্র কিন্তু তোমরা সমস্ত কিছু পেয়ে যাচ্ছ, সাথে রেকর্ডেড ক্লাস পাচ্ছ। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো কি রয়েছে পাণিনির অষ্টাধ্যায়ী সম্পর্কে কি আলোচনা করা হয়েছে এখানে জেনে নেব। দেখো, পাণিনির অষ্টাধ্যায়ী হলো সংস্কৃত ব্যাকরণের একটি অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রাচীনতম গ্রন্থ। তাহলে পাণিনির অষ্টাধ্যায়ী যেটা রয়েছে সেটা কিন্তু পৃথিবীর মধ্যে সর্বপ্রথম যদি বলো ব্যাকরণ গ্রন্থের নাম হচ্ছে পাণিনির অষ্টাধ্যায়ী। বলছে এটি খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতক এবং পঞ্চম শতাব্দীর মধ্যে কিন্তু পাণিনি রচিত করেছিলেন বলে মনে করা হয়। এটি প্রায় 40,000 সূত্র রয়েছে, সরি 4000 সূত্র রয়েছে, 4000টি, নটে 40,000, 4000টি সূত্র রয়েছে, যা 8টি অধ্যায় বিভক্ত, তাই এর নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। তাহলে 8টা অধ্যায় যেহেতু বিভক্ত সেহেতু এই গ্রন্থের নাম হচ্ছে অষ্টাধ্যায়ী। ওকে, নেক্সট, অষ্টাধ্যায়ীর মূল বৈশিষ্ট্য। অষ্টাধ্যায়ীর মূল বৈশিষ্ট্য কি বলছে? সূত্রের ব্যবহার। দেখো, অষ্টাধ্যায়ীতে সংস্কৃত ব্যাকরণের নিয়মগুলি সংক্ষিপ্ত সূত্রের আকারে উপস্থাপিত হয়েছে। এই সূত্রগুলি অত্যন্ত সংক্ষিপ্ত এবং জটিল, তবে এগুলি সংস্কৃত ভাষায় গঠন এবং ব্যবহারকে সঠিকভাবে ব্যাখ্যা করে। ভাষাগত মান নির্ধারণ, অষ্টাধ্যায়ী ধ্রুপদী মানে তোমার হচ্ছে সংস্কৃতের ভাষাগত মান নির্ধারণ করে। এটি সংস্কৃত ভাষার প্রাচীনতম পদ্ধতিগত ব্যাকরণ হিসাবে কিন্তু পরিচিত।
দেন বলছে বৈজ্ঞানিক পদ্ধতি। অষ্টাধ্যায়ীতে ভাষাগত বিশ্লেষণের জন্য একটি বৈজ্ঞানিক পদ্ধতি ব্যবহার করা হয়েছে। এটি ধ্বনিবিজ্ঞান, রূপবিদ্যা এবং বাক্যতত্ত্বের মতো বিভিন্ন ভাষাগত দিক নিয়ে কিন্তু আলোচনা করে। এবার প্রভাব কি রয়েছে? বলছে অষ্টাধ্যায়ী প্রাচীন এবং আধুনিক ভাষাবিজ্ঞানে ব্যাপক প্রভাব ফেলেছে। এটি পরবর্তী সংস্কৃত ব্যাকরণবিদের জন্য একটি আদর্শ হিসাবে কিন্তু কাজ করছে এবং আধুনিক ভাষাতত্ত্বের কি বলছে বিকাশেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাহলে এটার একটা সূত্রের ব্যবহার রয়েছে, কিছু ভাষাগত নির্ধারণ রয়েছে, বৈজ্ঞানিক পদ্ধতি রয়েছে এবং এর প্রভাবও কিছু কিন্তু গুরুত্বপূর্ণ প্রভাবগুলো রয়েছে। ওকে, নেক্সট কি বলেছে দেখো, অষ্টাধ্যায়ীর গুরুত্ব কি রয়েছে? যেহেতু প্রথমত আমরা বলতে পারি সংস্কৃত ভাষার অধ্যয়ন, অষ্টাধ্যায়ী কিন্তু সংস্কৃত ভাষা অধ্যয়নের জন্য একটি অপরিহার্য গ্রন্থ। এটি সংস্কৃত ভাষার গঠন এবং ব্যবহার সম্পর্কে গভীর জ্ঞান প্রদান করে। তাহলে অষ্টাধ্যায়ী কিন্তু সংস্কৃত ভাষায় রচিত এবং এই গ্রন্থ পড়লে কিন্তু আমাদের সংস্কৃত ভাষা সম্পর্কে একটা ভালো জ্ঞান অর্জন কিন্তু হবে। দেন বলছে প্রাচীন ভারতীয় ভাষাতত্ত্ব। অষ্টাধ্যায়ী প্রাচীন ভারতীয় ভাষাতত্ত্বের একটি গুরুত্বপূর্ণ নিদর্শন। ঠিক সেই মানে এটি সেই সময়ের ভাষাগত চিন্তাভাবনা এবং বিশ্লেষণের পদ্ধতি সম্পর্কে আমাদের ধারণা দেয়। আধুনিক ভাষাতত্ত্ব। অষ্টাধ্যায়ী আধুনিক ভাষাতত্ত্বের বিকাশেও কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এর সূত্রগুলি এবং বিশ্লেষণ পদ্ধতিগুলি আধুনিক ভাষাতাত্ত্বিকদের অনুপ্রাণিত কিন্তু বর্তমানে করেছে আমরা বলতে পারি। তো এই ছিল আজকের ক্লাস, যেটা আমরা পাণিনির অষ্টাধ্যায়ী সম্পর্কে আলোচনা করলাম। পরবর্তী ক্লাসটা তোমাদের জন্য নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। তোমরা যারা ভাবছো আমাদের সেন্টারে অ্যাডমিশন নেবে তারা অবশ্যই 6295916282 এবং 7076398606 নম্বরে চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। নোটস পত্র থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা পেয়ে যাচ্ছ সম্পূর্ণ বিনামূল্যে, শুধুমাত্র এপ্রিল মাসের জন্য। এবং পরবর্তী মাস থেকে কিন্তু অ্যাডমিশন নিতে গেলে 99 রুপিস কিন্তু তোমাকে মিনিমাম চার্জেস যেটা আছে সেটা কিন্তু দিতে হচ্ছে। তো স্টুডেন্ট চলো শুরু করছি পরবর্তী দিন আবার একটা নতুন টপিক নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.